এ ভাতিজা, সেদিন অনেকে আই হিরে গেছে তোর জন্য নতুন গাড়ি হয় না, অন ভালো বহুত নতুন গাড়ি আছে, তাই কি কি গাড়ি আছে দেয়া?
ওমা কাকা, আজ যে বেগের নতুন গাড়ি একেবারে সব আমরা দেখছি যে সব নতুন গাড়ি আজ যে কাকা।
আজকে তোর লোকে কথাই কইতাম না,
ওমা কে কাকা কথা কইতেন না
তুই আজকে গাড়ির অফার দিতে হইব।
কোন কি কাকা, আজ যে গাড়ির অফার দেওয়া লাগবো আজকে।
আমার আজকে গাড়ির অফার দেওয়া লাগবে,
আর কাকা যার কইছে আপনারা ভিডিওর লাস্টের পর্যন্ত থেকে আজ গাড়ির উপর অফার চলছে।
শুনছেন তো? গাড়ি কিন্তু দেয়া যায়, কি কি গাড়ি আনছস?
ওমা কাকা আজকে দেখছেন নি কাকা, একেবারে রেসিং বাইক খুব সুন্দর দেখছেন নি কাকা, গাড়ি লয়ে এসি কাকা, একদম নতুন গাড়ি কাকা। এটা বাইশ সালের বাইশ সালের মডেল, বত্রিশ সাল পর্যন্ত কাগজ আপডেট কাকা। এটার নাম হলো Gixxer S F F I.
এরা ভাতিজা গাড়ি তো সুন্দর আছে, তোর দাম কত? দর্শকদের কত
ওমা কাকা দাম কইতেন নাকি কাকা?
দাম কই দে?
আজকের অফারে মাত্র দুই লাখ পঞ্চাশ।
তুই বেটা এসব দিয়ে এসব মনিটর দিয়েছি না
ওমা কাকা মনিটরও তো আছে কাকা, দেখছেন নি কাকা, লাল ঘোড়া একেবারে আঠারো মডেল কাকা, কাগজও আপডেট আছে।
কই চাই দেয়া
গাড়ির দাম একেবারে হানির লেন কাকা।
আনিল চাই কত কষা
ওমা কাকা এটা এক লাখ চল্লিশ, এক লাখ পঁয়ত্রিশ।
কি কর একটু কমা দে। ভাতিজা গাড়ি এটা মডেল এত সুন্দর আছে, এটা কি কি গাড়ি চাই কষা
ওমা কাকা এটা ইয়ামা, ইয়ামা বাসন থ্রি কাকা, একেবারে ফ্রেশ কন্ডিশন গাড়ি, সব সইকা কাকা।
ইয়া মানে
গাড়ি দেখছেন নি, দুই হাজার ছাব্বিশের জন্য কাগজ আপডেট কাকা, গাড়ি একদম ফ্রেশ গাড়ি।
তো দেখতে আছি বেটা, দাম ক
ওমা কাকা এক লাখ আশি হাজার
আর আর কমাই দিলে নি?
কমাই যাবি কাকা।
আর তুই কমা।
কাকা আনের ভাই তো বেশি কইতে পারি না, এক লাখ সত্তর।
এরে এমন ভাতিজা পূর্বি নাই নি রে?
ওমা কাকা কাকা কন কি আজকে পড়বি টাল আর গোডাউন একসাথে করছি কাকা। এই চার এখন পড়বি আর কান পড়বি, এই লগে আছে আর কান পড়বি কাকা, দেখগান পড়বি আর পড়বি কাকা।
ওরে বাবু রে, এরা ভাতিজা পূর্বি এটা কি মডেল রে সাই ক?
ওমা কাকা এটা হলো পড়বি এই গাড়ি কেন বুঝছেন নি কাকা, একদম নিখুঁত মডেলের, বাইশের মডেল চব্বিশের জন্য আপডেট।
দর্শক দাম কত কই হেলা?
কইয়া লেছেন নি কাকা?
কই হেলা?
এটা এক লাখ পঞ্চাশ।
পঞ্চাশ। আর কম টম হইতো না দে, একটু কমাই দে।
কমাই দিতেন নি কাকা? এক লাখ সাতচল্লিশ।
ভাতিজা আগের কেন দাম বেশি করছ, এটার দাম কমাই দিবি আরো।
আর কাকা যেন কইছে আগের খান বেশি গেছে, আর খান কমাই দিব কাকা। এটা হলো একুশের মডেল পঁচিশের জন্য আপডেট, I চাই মাত্র এক লাখ তিরিশ টাকা।
ঠিক আছে, আর একটু কমা কমা।
কমাইতাম নি কাকা? কমাইতাম নি কাকা? এক লাখ পঁচিশ
এটাও তো কালা, এটাও কি ফুরবে নিলে?
কাকা। এটা ফোর বি এসকানেট এবিএস কাকা, এটা একটা নিখুঁত মডেল গাড়ি, এটা এবিএস এর গাড়ি কাকা। আর এটা হলো একুশের মডেল কাকা, আমি বেশি চাই না কাকা, দাম
কত চাস কই হেলা দাম?
এক লাখ পঞ্চান্ন কাকা।
এরে আরো কমাই দে রে, আর একটু কমাই দে।
আর কমাই দিতেন নি কাকা? কাকা আমার দিকে এলে তো ডর লাগে, যান এক লাখ পঞ্চাশ
ডাবল ডিস্কের কোনো ভরসা নাই নি রে।
কাকা। কল কি Pulsar double disc single disc একেবারে সিরিয়াল লাগাইছি কাকা। এই এক কান দেখছেন নি কাকা, কালা বুলু, ওরে কাকা ডাবল ডিস্ক কালা লাল।
কাকা। সিঙ্গেল ডিস্ক, এটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক কালা লাল হেয়ারে আছে কাকা, একেবারে শৌখিন গাড়ি কাকা, কালা সিলভার ডাবল ডিস্ক, গাড়ির কোনো অভাব আসেনি কাকা।
ভাতিজা গাড়ি তো দিয়েছো তো অনেক কিছু, এটার দাম কত কই দে?
কাকা এটা তো ডাবল ডিস্কের গাড়ি বুঝছেন নি, এটা একুশের মডেল শোরুম প্রাইস, একদম বেশি চাই না কাকা, একদম নিখুঁত, এক লক্ষ তিরিশ হাজার কাকা।
ডাবল ডিস্কের জানি দাম বেশি, তারপরে একটু কমাই দে রে ভাতিজা, একটু কমাই দে।
একটু কমাই দিতেন নি কাকা? আপনি জান কইছেন কাকা এক লক্ষ পঁচিশ।
এটা তো দিয়েছি শোরুম পাই, এটা কি নাম্বার আছে নি রে?
ওমা কাকা এটা লক্ষ্মীপুরের নাম্বার কাকা, এটা একেবারে পঁচিশ পর্যন্ত আপডেট কাকা। এই গাড়ির দাম বেশি হয় চাই না কাকা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার একেবারে কাগজ সহ কাকা।
কি কস না কস, একটু কমাই দে, একটু কমাই দে।
দিতেন নি কাকা? যেহেতু আর কাকা কইছে এক লক্ষ তিরিশ হাজার।
আরে ভাতিজা গাড়ি তো দিয়েছিস ভালো কথা, তো তোরা হাইবে কোন কেমনে হাইবে তাই তোর ফেসের নাম কই দে।
আমাকে পেজের নাম হয়েছে ইমরান ডিজিটাল অটো সার্ভিস, বাংলায় দিতে হইব। ইমরান ডিজিটাল হুন্ডা সার্ভিস বাংলায় দিবেন। আর ইউটিউবে যারা রয়েছেন তারা ইমরান ডিজিটাল অটো সার্ভিস দিলে আপনাদের সামনে বাংলা এটা বাসি উঠবো। টিকটক শুধু এমরান দিলে দুই পাশে দুইটা লাভ দিলে আমাকে এই চ্যানেলটা চলে আইব, সাবস্ক্রাইব ফলো করে দিয়েন, সামনে আমরা করে আরো ভালো ভালো গাড়ি আমরা দিয়ে আই.
দিয়ে বুঝছেন নি? মানুষের আসলে অনেক কাম, জলদি করে কই দে দাম।
কাকা জলদি করে কাকা, এই তো কই দিতেছি কাকা, এটা পালসার সিঙ্গেল ডিস্ক কাকা, এটা একদম পিওর কন্ডিশন কাকা, এটা দাম আমরা বেশি চাই না, মাত্র হাজার নব্বই হাজার, নাম্বার সহ কাকা
কি কস? মাত্র হাজার নব্বই, দাম তো ঠিক আছে, তারপরে একটু কম। আরে ওরে ডাবল ডিস্ক কালা গাড়ি রে ভাতিজা।
নব্বই হাজার কাকা। ইয়েন কালা গোয়া ডাবল ডিস্ক কাকা, ইয়ের দাম আমি বেশি চাই না কাকা, ইয়ান মাত্র এক লক্ষ পঁচিশ হাজার, নাম্বার সহ কাকা, কমপ্লিট করা সাতাইশ
রে ভাতিজা দাম কিন্তু অনেক বাড়াই কইছ, একটু কমাই দে, কমাই দে।
দিতেন নি কাকা? এক লক্ষ পঁচিশ
চলি আইয়েন। অনেকে যাইছ তো ছোট খাটো কোনো গাড়ি নাই নি,
আসেনি মানে আছে তো কাকা।
পয়সা দিয়া। ভাতিজা এটা কি রে ডিসকভার নেই রে?
কাকা এটা ডিসকভার হান্ড্রেড টোয়েন্টি ফাইভ কাকা।
গাড়ি তো সুন্দর আছে, সাই দাম টাম কই দে।
কাকা এক লাখ টাকা।
কি কস?
হ কাকা,
একটু কমাইতে একটু
আপনি যেন কইছেন কাকা নব্বই হাজার।
চলি আইয়েন জলদি করি, আমি শেষ হয়ে যাইবো। ডিসকভার তো আরো আছে বাতি যাই কে কত মডেল?
কাকা ইয়ে বাইশের মডেল, একদম নতুন গাড়ি কাকা,
কি কস বাইশের মডেল তো কত সাই কই গেলা?
এক লাখ দশ কাকা।
না একটু কমাই দে রে, কমাই দে বাতি, আরো কমাই দে।
কমাই দিতেন নি কাকা? পঁচানব্বই হাজার
চলি আইয়েন আপনারা জলদি শেষ হয়ে যাইবো। আরে বাতিজা টিভি এর মধ্যে আর কোনো ছোট গাড়ি নাই নি রে?
কাকা। আছে তো টিভিএস রাইডার, দেখছেন নি কাকা?
কই
একদম চক চক নিখুঁত মডেল, তেইশের মডেল কাকা।
তেইশের মডেল তো এই দাম দস্তুর কই গেল?
পঁচিশ হাজার কাকা, কাগজ আপডেট। এটার দাম বেশি না কাকা, এক লক্ষ তিরিশ হাজার,
দর্শকেরা বই রয়েছে কিন্তু বাকি আমি ভিডিও চাইতে আসো, চাই কমাই কমাই কই দে
এক লক্ষ পঁচিশ হাজার
চলে আইয়া না শেষ হয়ে যাইবে। কাজী যা বেগিন তো দিয়েছো অফারে এটা কই,
কাকা। হয়তো অফার এটা দেখছেন নি, আর ওয়ান ফাইভ গরিবের, দেখছেন
এটার দাম কত?
কাকা? আমরা তো এটার দাম দিছি এক লাখ চল্লিশ টাকা।
এরে বেড়া অফারের গাড়ি কইছ তুই, কিন্তু অফার দিবি কইছ বলি যাইছ। হুন এটা এক লাখ চল্লিশ না, এটার দাম আই কই দি।
আপনি কই দিবেন?
হ্যাঁ এটার দাম আই কই দি এক লাখ বিশ।
কই দেন, যেহেতু অফার চলছে চলো।
জলদি করে আইয়ান।
ইমরান ডিজিটাল বাইক সেন্টার থেকে যারা সবসময় আমাদের পেজগুলি ফলো করেন, ইউটিউব, টিকটক, ফেসবুক পেজ, এবং যারা আমাদের ইউটিউবে যুক্ত রয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন ও ফলো করে দিবেন।
দেশ এবং প্রবাস থেকে, কাছে এবং দূরে থেকে যে যেখান থেকে আমাদেরকে ফলো করছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা।